মাথাভাঙ্গা শহরে রোড শো করলেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। শনিবার শহরের ময়নাতলী মোড় থেকে রোড শো শুরু হয়। এদিনের এই রোড শোতে বিজেপি কর্মীরা অংশগ্রহণ করে। রোড শোটি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে মদনমোহন বাড়িতে গিয়ে শেষ হয়। লোকসভা নির্বাচনে মাথাভাঙ্গা শহরে নিশীথের এটিই প্রথম রোড শো জানা যায়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.